আসসালামু আলাইকুম আম্মুরা,
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তোমাদের জন্য সুন্দর একটা খেলা নিয়ে আসছি। যে খেলায় বেশি পয়েন্ট পাবা তার জন্য আজকে বিকালে একটা কোন আইসক্রিম আছে।
ইয়ে
খেলাটা হচ্ছে যে তোমাদের মধ্যে কার ভালো গুণ বেশি, আর কার ভালো গুণ বেশি এটা জাস্টিফাই করবে তোমার।
আমার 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 আমার
আচ্ছা, এটা তো তুমি বললে হবে না, এটা তোমার আম্মু যাদেরকে যাকে বলবে যে আলিফের ভালো গুণ বেশি নাকি তোমার ভালো গুণ বেশি, যার ভালো গুণ বেশি বলবে সেই আজকের কোন আইসক্রিমটা পাবে। ঠিক আছে, তোমরা রেডি?
ইয়েস।
ওকে, আমি এখন কিছু প্রশ্ন করব তোমার আম্মুকে, তোমার আম্মু সেই প্রশ্নগুলোর উত্তর দিবে, এর উপরেই তোমাদের পয়েন্ট ভাগ হবে, ঠিক আছে? আচ্ছা শোনো, তুমি রেডি?
হ্যাঁ, রেডি।
ওকে, প্রথম প্রশ্ন হচ্ছে আমাদের দুই মেয়ের মধ্যে কার মনে মায়া সবচেয়ে বেশি?
আমার
এটা মাহিরার মনে মায়া একটু বেশি, দেখো না?
ওকে, তাহলে মাহিরা এক পয়েন্ট পেল, আমরা দেখলাম। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কে ভালোভাবে পড়ালেখা করে, আলিফ নাকি মাহিরা?
এটা আলিফ করে, মাহিরা তো সারাক্ষণ ব্যস্ত।
আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা তৃতীয় প্রশ্নে যাচ্ছি, কোন মেয়ে তার মায়ের কথা বেশি শোনে?
আমি
এটা আলিফ।
না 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 না
আচ্ছা ঠিক আছে, আরো আছে তো, আরো অনেকগুলো প্রশ্ন আছে, দেখা যাক কে বেশি ভোট পায়, পয়েন্ট কে আসলে বেশি পায়। তাদের যে আপা আছে মানে দাদি, কে বেশি তাদের আপাকে ভালোবাসে বলো?
আমি আমি আমি
মাহিরা।
মাহিরা। তাহলে আমাদের পয়েন্ট এখন সমান সমান হয়ে গেল, আলিফ দুই পয়েন্ট, মাহিরা দুই পয়েন্ট। ওকে, এইবার আমাদের পাঁচ নাম্বার প্রশ্ন, আমাদের এই দুই মেয়ের মধ্যে কে সবচেয়ে বেশি পরিচ্ছন্ন পরিপাটি হয়ে থাকে?
ওকে। মাহিরা সারাদিন সাজুগুজু করে, মাহিরাই বেশি পরিচ্ছন্ন। আর আলিফ তো সাজতে চায় না।
তাহলে মাহিরা এগিয়ে গেল, মাহিরার তিন পয়েন্ট হয়ে গেল, আলিফের দুই পয়েন্ট। খেলা কিন্তু জমে উঠেছে, দেখা যাক আরো দুটো তিনটে প্রশ্ন আছে, কে এইবার জিতে। এই পরের প্রশ্নের কে কার পয়েন্ট বেশি হয় দেখি। আমাদের দুই মেয়ের মধ্যে তুমি বলো কে বেশি নরম স্বভাবের?
এটা তো সবাই জানে, আলিফ।
হ্যাঁ, এটা সবাই জানে যে আলিফ অনেক নরম স্বভাবের। তাহলে এই ছয়টা প্রশ্নের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে তিন তিন পয়েন্ট সমান ভাগে ভাগ হয়ে গেল, আলিফের পয়েন্ট তিন, মাহিরার পয়েন্ট তিন। সাত নাম্বার প্রশ্ন হচ্ছে পরিবারের সদস্যদের প্রতি এই দুইজনের মধ্যে, আলিফ মাহিরের মধ্যে কে বেশি যত্নশীল?
এবার মাহিরা একটু সবার টেক কেয়ার বেশি করে।
মানে
মাহিরা
তার মানে মাহিরা যত্নশীল, মাহিরা এখানেও এক পয়েন্ট পেয়ে গেল। তাহলে মাহিরার পয়েন্ট আসলো চার, আলিফের পয়েন্ট হচ্ছে তিন।
চার, আলিফ তিন। হ্যাঁ,
এখন আমরা আট নাম্বার প্রশ্নে যাব। ঘরের কাজে তোমাকে বেশি কে সাহায্য করে, আলিফ নাকি মাহিরা?
আমি আমি না
এটা তো লাস্ট কোশ্চেন, এখন আমি কি করব বলো?
আমি আমি আমি
না, আরো একটা প্রশ্ন আছে, আরো একটা প্রশ্ন আছে।
বড় বড় মেয়ে বড় মেয়ে হিসেবে আলিফই একটু বেশি সাহায্য করে, মাহিরা তো এখনো ছোট।
না না আমি
আচ্ছা না ঠিক আছে, এখনো আরো একটা প্রশ্ন আছে মাহিরা, আরো একটা প্রশ্ন আছে। এখন চার, চারটা চারটা হয়ে গেছে পয়েন্ট, আলিফের রয়েছে চার পয়েন্ট, মাহিরা রয়েছে চার পয়েন্ট।
আমি
এখন তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে, মা হিসেবে তোমার কাছে এই প্রশ্ন। এই প্রশ্নটা তুমি যে উত্তর দিবা তার উপরেই নির্ভর করবে কে আজকে উইনার। প্রশ্নটা হচ্ছে, মা হিসেবে তুমি তোমার কোন মেয়েকে বেশি ভালোবাসো, বড় মেয়ে আলিফকে নাকি ছোট মেয়ে মাহিরাকে?
এটা অনেক কঠিন প্রশ্ন আলিফের আব্বু। এই প্রশ্নটা কে বানাইছে? এটা তো কোনো প্রশ্ন হয়নি।
আমি বানাইছি, তারপরে তুমি বলো, আমি বুঝতেছি তোমার জন্য এটা একটু কঠিন হয়ে গেছে।
একজন মা তার দুজন সন্তানকে সমান ভালোবাসে।
ইয়ে।
তাহলে আসলে দেখলাম যে কেউই জিতলো না, দুইজনই আগেই চার পয়েন্ট চার পয়েন্ট করে ছিল, আর এই পয়েন্টটার অ্যান্সারটা আসলে টাই হয়ে গেছে, তার মা দুইজনকেই সমান ভালোবাসে। ঠিক আছে, তাহলে অর্থদণ্ড আমার হোক, আমি আজকে বিকালে তোমাদের দুইজনকেই দুইটা কোন আইসক্রিম কিনে দিব, খুশি?
এ, আমি আমি দুজনকে জিতাইছি, আমাকেও একটা দিতে হবে।
ঠিক আছে, তিনজনকে তিনটা দিব। ওকে, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।